একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাচ্ছি পৌরনীতি ও সুশাসন ক্লাসে। আমি ফারজানা ইয়াসমিন, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। আমরা সবাই জানি যে বিশ্ব বৈশ্বিক যে বর্তমান পরিস্থিতি, করোনার কারণে আমাদের এখনও সরাসরি তোমাদের সাথে ক্লাসে পরিচয় পর্ব বা ক্লাস নেওয়া হয়ে ওঠেনি, যে কারণে অনলাইনের মাধ্যমে সরকারি নির্দেশ অনুযায়ী আমরা তোমাদের ক্লাসগুলো পরিচালনা করছি। তো যাই হোক, তোমরা গুরুদয়াল কলেজে নতুন ভর্তি হয়েছ এবং গুরুদয়াল কলেজের পরিবারে তোমরা নবাগত সদস্য। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের আগামী দিনগুলো যেন আরও সুন্দর হয়, আরও সফল হয়, সেই আশাবাদ ব্যক্ত করছি। আজকে আমরা পৌরনীতি ও সুশাসনের তৃতীয় অধ্যায় মূল্যবোধ, আইন, সাম্য, স্বাধীনতা যেই অধ্যায়টি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। পৌরনীতি এবং সুশাসনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এটি। সমাজ ও রাষ্ট্রের কিছু বিমূর্ত ধারণা রয়েছে যেগুলো পৌরনীতি ও সুশাসন আলোচনা করে থাকে। এরকমই কয়েকটি মৌল বিষয় হচ্ছে সামাজিক মূল্যবোধ, আইন, স্বাধীনতা এবং সাম্য, যেগুলো অধ্যয়নের মাধ্যমে তোমাদের পৌরনীতি ও সুশাসন সম্পর্কে জ্ঞানের গভীরতা বৃদ্ধি পাবে। তো প্রথমেই আমরা দেখে নেই বা জেনে নেই আসলে মূল্যবোধ বলতে কি বোঝায়। মূল্যবোধ বা ভ্যালুস, এই কথাটির সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের সমাজ জীবনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে এই কথাগুলো কিন্তু আমরা বারবার শুনি, ভ্যালুস বা মূল্যবোধ। এই মূল্যবোধ জিনিসটা আসলে কি, কাকে বলা হয় মূল্যবোধ? সাধারণভাবে যে চিন্তা, চেতনা, লক্ষ্য, উদ্দেশ্য মানুষের কর্মকাণ্ডকে, মানুষের আচরণকে নিয়ন্ত্রিত করে, প্রভাবিত করে, পরিচালিত করে, তার সমষ্টিকেই বলা হয় মূল্যবোধ। অর্থাৎ যে চিন্তা, চেতনা, লক্ষ্য, উদ্দেশ্য দ্বারা তুমি পরিচালিত হচ্ছ, আমি পরিচালিত হচ্ছি, আমরা আমাদের কাজগুলো করছি, চিন্তাগুলো করছি, তার সমষ্টিকেই বলা হচ্ছে মূল্যবোধ।
সমাজ জীবনের ক্ষেত্রে যেই চিন্তা চেতনা দ্বারা, লক্ষ্য উদ্দেশ্য দ্বারা মানুষের ব্যক্তিগত এবং সমষ্টিগত কর্মকাণ্ড পরিচালিত হয়, নিয়ন্ত্রিত হয়, তাকে বলা হয় সামাজিক মূল্যবোধ। অর্থাৎ সমাজ জীবনে সামাজিক জীব হিসেবে, সমাজের সদস্য হিসেবে যেই তোমার কর্মকাণ্ডগুলো তুমি করে থাকো, যে আচরণগুলো করে থাকো, তা যেভাবে নিয়ন্ত্রিত হয়, যে উদ্দেশ্য দ্বারা, যে চিন্তা দ্বারা, তার সমষ্টিকে বলা হচ্ছে সামাজিক মূল্যবোধ। বিভিন্ন সমাজবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তাদের এই মূল্যবোধের সংজ্ঞা দিয়েছেন, বিশেষ করে সামাজিক মূল্যবোধের সংজ্ঞা দিয়েছেন। তো সামাজিক মূল্যবোধ বলতে আমরা কয়েকজন সমাজবিজ্ঞানীর কয়েকটি সংজ্ঞা, প্রামাণ্য সংজ্ঞা আমরা দেখি। প্রথমে আমরা দেখছি Stuart C Dodd. Stuart C Dodd সামাজিক মূল্যবোধ সম্পর্কে বলেছেন যে সামাজিক মূল্যবোধ হলো সেই সব রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি সমাজের নিকট থেকে আশা করে আর সমাজ ব্যক্তির নিকট থেকে লাভ করে। অর্থাৎ সামাজিক মূল্যবোধ বলতে স্টুয়ার্ট সি ডড বুঝিয়েছেন সেই সমস্ত রীতিনীতির সমষ্টি যা ব্যক্তি কি করছে, সমাজের কাছে আশা করছে, আবার সমাজ কি করছে, ব্যক্তির নিকট থেকে লাভ করছে। এইচ ডি স্টেইন তার মতে জনসাধারণ যা সম্পর্কে আগ্রহী, যা তারা কামনা করে, যাকে তারা আবশ্যক বলে মনে করে, যার প্রতি তাদের অগাধ শ্রদ্ধা এবং যা সম্পাদনের মাধ্যমে তারা আনন্দ উপভোগ করে, তাকে এইচ ডি স্টেইন কি বলেছেন? সামাজিক মূল্যবোধ। অর্থাৎ যেই কাজ করার প্রতি তাদের মানুষের আগ্রহ রয়েছে, যা করে তারা আনন্দ পাচ্ছে, যা সমাজের অন্য মানুষ এ দ্বারা উপকৃত হচ্ছে, তাকেই উনি বলেছেন সামাজিক মূল্যবোধ। ইএফ মেরিল, সমাজবিজ্ঞানী এফ ই মেরিল বলেন, সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের এক ধরন বা প্রকৃতি যা গোষ্ঠীগত কল্যাণে সংরক্ষণ করাকে মানুষ গুরুত্বপূর্ণ বলে মনে করছে। অর্থাৎ এই যে সামাজিক মানুষ হিসেবে, এই যে মানুষ সামাজিক কিভাবে হয়, যখন তারা গোষ্ঠীগত ঐক্যবদ্ধভাবে বসবাস করে তখনই তো মানুষ সামাজিক জীব হিসেবে তার আত্মপ্রকাশ ঘটায়। আমরা জানি রাষ্ট্রবিজ্ঞানী জনক এরিস্টটল কি বলেছেন? মানুষ মাত্রই সামাজিক এবং রাজনৈতিক জীব। যে সমাজে বসবাস করে না সে হয় পশু না হয় দেবতা। তার মানে যে স্বাভাবিক মানুষ রয়েছে তাকে কিন্তু সমাজে বসবাস করতে হয়, সে কিন্তু একা বসবাস বা জীবনযাপন করতে পারে না। তার সঙ্গী লাগে, তার সহচর লাগে, তার প্রতিবেশী লাগে, তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব লাগে, সবাইকে নিয়েই তো এই সমাজ। তো দেখো এফি মেরিল কি বলছেন যে সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের এক ধরন যা গোষ্ঠীগত কল্যাণের সংরক্ষণ করাকে মানুষ কি মনে করছে, গুরুত্বপূর্ণ মনে করছে। গোষ্ঠীগত কল্যাণ অর্থাৎ সমাজের সবাই যেটাতে অন্তর্ভুক্ত হচ্ছে, এই বিষয়টি দ্বারা একক নয়, সবাই উপকৃত হচ্ছে, তাকেই উনি বলছেন সামাজিক মূল্যবোধ। তো এই সংজ্ঞাগুলোর আলোকে আমরা বলতে পারি যে সামাজিক মূল্যবোধ হচ্ছে মানুষের আচার আচরণের সেই সমষ্টি যার দ্বারা তার চিন্তা চেতনার সেই সমষ্টি যার দ্বারা তার আচার আচরণ কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে এবং নিয়ন্ত্রিত হচ্ছে। অর্থাৎ যা দ্বারা তার আচরণ প্রভাবিত হচ্ছে এবং নিয়ন্ত্রিত হচ্ছে তাকেই বলা হচ্ছে সামাজিক মূল্যবোধ। সামাজিক মূল্যবোধের কিছু উদাহরণ দিলে বিষয়টি তোমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যাবে। যেমন সহমর্মিতা, সহনশীলতা। সহমর্মিতা কি? একজনের প্রতি আরেকজনের যদি দয়া মায়া ভালোবাসা না থাকে সমাজে, তাহলে কিন্তু এই সমাজ টিকতে পারবে না। একজনের দুঃখে যদি তুমি দুঃখী না হও, আরেকজনের সুখে যদি তুমি আনন্দিত না হও, তাহলে কিন্তু এই সমাজ টিকিয়ে রাখা যাচ্ছে না। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, তারপর আমরা বলতে পারি কল্যাণকামিতা, অর্থাৎ কি আরেকজনের ভালো যাওয়া। সমাজে যদি সত্য ন্যায় এগুলো না থাকে তাহলে তো সমাজ টিকতে পারবে না। সহনশীলতা কি? আরেকজনের বিষয়গুলোকে, আরেকজনের মতকে মেনে নিতে হবে, প্রাধান্য দিতে হবে। আমার যা ভালো লাগছে কেবল আমি তাই কিন্তু করতে পারি না। আমার কোনো আচরণে কেউ দুঃখ পাচ্ছে কিনা, কেউ কষ্ট পাচ্ছে কিনা, এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হয়। তারপরে সৌজন্যবোধ। আমরা কিন্তু সমাজে চলতে গেলে দেখা যায় বের হলাম বাসা থেকে, কাউকে দেখলাম মুরব্বী, আমরা কিন্তু একটু সালাম দিই। প্রতিবেশী কেউ কারোর সাথে দেখা হলে কুশল বিনিময় করি। তার মানে কি, সে কেমন আছে, আমি কেমন আছি, এই যে একটা সৌজন্যবোধ জিজ্ঞেস করা, এর মাধ্যমে কি হয়, পারস্পরিক একটি সম্পর্ক স্থাপন হয়, যার মধ্য দিয়েই কিন্তু সমাজ রাষ্ট্র এগিয়ে যায়। শৃঙ্খলাবোধ, শৃঙ্খলাবোধক হচ্ছে তোমার সামাজিক যেই মূল্যবোধ আছে তার একটি অন্যতম বৈশিষ্ট্য। শৃঙ্খলাবোধটা কি? সুন্দর করে নিয়ম অনুযায়ী চলা। আমরা কি করি, প্রায় দেখা যায় নিজের ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে ময়লাগুলো যদি বাইরে ফেলে দিই, তাতে কি হয়? সমাজ অপরিচ্ছন্ন হচ্ছে, রাস্তাঘাট নোংরা হয়, যারা এই রাস্তাটা দিয়ে যাচ্ছে, চলাচল করছে, আমিও হয়তো যাচ্ছি, তখন কি আমাদের কিন্তু সমস্যা হচ্ছে। এটা কিন্তু একটা শৃঙ্খলাবোধের কি ব্যত্যয় ঘটানো। কারণ আমি যদি এই ময়লাগুলো নির্দিষ্ট একটি স্থানে ফেলতাম, তাহলে কিন্তু দেখো এর দ্বারা কেউই কিন্তু কি হতো না, ব্যত্যয়, তার কোনো সমস্যা হতো না। কিন্তু আমরা তা না করে কি করছি, যত্রতত্র হয়তো ময়লা ফেলে দিচ্ছি, বা যে পরিবেশে যেভাবে আমাদের থাকা উচিত, যে নিয়মগুলো মানা উচিত, যেভাবে চলা উচিত, সেগুলো আমরা করতে চাচ্ছি না। এটাই তো শৃঙ্খলাহীনতার একটা পরিচয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই শৃঙ্খলাবোধও কিন্তু সামাজিক মূল্যবোধের একটি অন্যতম বৈশিষ্ট্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের যে প্রামাণ্য সংজ্ঞা আছে এগুলো আলোচনা করেছি। এখন আমরা দেখব মূল্যবোধের কি কি বৈশিষ্ট্য রয়েছে। মূল্যবোধের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে মূল্যবোধ সামাজিক মাপকাঠি। সামাজিক মাপকাঠি, মানুষের যে ভালো মন্দ বিচার করার ক্ষমতা, সেটি হচ্ছে ভিত্তি হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধে সমাজের ব্যক্তি হিসেবে মানুষের যে কাজের ভালো মন্দের যে বিচার করার ক্ষমতা, ন্যায় অন্যায় বোধ, এটিকে বলা হচ্ছে সামাজিক মাপকাঠি। যোগসূত্র ও সেতু বন্ধন, এটিও মূল্যবোধের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য। অর্থাৎ মূল্যবোধের অন্যতম একটি বৈশিষ্ট্যের মধ্যে যোগসূত্র বা সেতু বন্ধন, অর্থাৎ একটি মানুষকে আরেকটি মানুষের সাথে, সমাজবদ্ধ মানুষকে কি করছে, ঐক্যের সূত্রে একটি মানুষকে আরেকটি মানুষের সাথে সম্পর্কিত করছে। মানুষ তার আচার ব্যবহার, নীতি, উদ্দেশ্য, কর্মকাণ্ড দ্বারাই কিন্তু সমাজে একজন আরেকজনের সাথে সম্পর্কিত হয়। মূল্যবোধের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি নৈতিকতার প্রাধান্য। অর্থাৎ মূল্যবোধ মানুষের একটি নৈতিকতার বিষয়, এর কিন্তু কোনো আইনগত ভিত্তি নেই। মূল্যবোধ যদি আমরা চর্চা না করি বা এটি না মানি, যেমন ধরো সহনশীলতা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, সহমর্মিতা, এর জন্য কিন্তু কোনো শাস্তি বিধান নেই। কিন্তু এর ফলে কি হবে, সমাজে বিশৃঙ্খলা দেখা দিবে। সমাজের যে সৌন্দর্য আছে, মানুষের মানুষের যে সহমর্মিতা বোধ আছে, এগুলো নষ্ট হয়ে যাবে। যে কারণে বলা হচ্ছে যে মূল্যবোধ একটি নৈতিকতার বিষয়। মূল্যবোধ বিভিন্নতা বিদ্যমান, অর্থাৎ মূল্যবোধ বিভিন্ন সমাজে বিভিন্ন রকম হতে পারে।
আমাদের সমাজে যেটি একটি স্বাভাবিক বিষয় হিসেবে প্রচলিত হয়, দেখা যায় পশ্চিমা সমাজে সেটি নাও হতে পারে। আবার একটি ইউরোপিয়ান দেশে বা একটি পশ্চিমা রাষ্ট্রে যেটি স্বাভাবিক বলে বিবেচিত হতে পারে, আমাদের রাষ্ট্রে বা আমাদের সমাজে, বাংলাদেশের সমাজে সেটি নাও হতে পারে। আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেখি, ওদের যেই রীতিনীতি, চাল চলন, পোশাক পরিচ্ছদ, সেগুলো কিন্তু তাদের মূল্যবোধের ভিত্তিতে পরিচালিত হয়। একটি পশ্চিমা রাষ্ট্রের একটি মেয়ের পোশাক আমাদের মতো একটি বাংলাদেশের রাষ্ট্রের মেয়ের পোশাক হিসেবে সমাজে নাও প্রচলিত হতে পারে। তাদের যে আদব কায়দার নিয়ম, যে ধরন, আমাদের সমাজে কিন্তু সেটি নাও হতে পারে। দেখা যায় এক একটি রাষ্ট্রে বা এক একটি সমাজ ভেদে এটি বিভিন্ন ধরনের বা ভিন্ন রকম হতে পারে। মূল্যবোধ বৈচিত্র্যময় এবং আপেক্ষিক, অর্থাৎ সমাজভেদে এটা ভিন্ন হয়, রাষ্ট্রভেদে সেটি ভিন্ন হতে পারে। মূল্যবোধ পরিবর্তনশীল এবং নৈর্ব্যক্তিক, অর্থাৎ এখন একটি সমাজে যেটি মূল্যবোধ হিসেবে বিবেচিত, কিছুদিন পরে সেটি মূল্যবোধ হিসেবে নাও বিবেচিত হতে পারে। আমরা যদি দেখি প্রাচীনকালে সমাজে সতীদাহ প্রথা ছিল, বাল্যবিবাহ ছিল এবং তখনকার সমাজে কিন্তু এগুলো একটি প্রচলিত কি ছিল এবং মানুষ এগুলো বিশ্বাস করত যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে বা স্বামীর মৃত্যুর পর হিন্দু সমাজে আমরা দেখতাম, জেনেছি যেটা বা বই পুস্তকে যেটা আমরা পড়েছি যে স্বামীর মৃত্যুর পর সে একই চিতায় স্ত্রীকেও কি করতে হতো, জীবন্ত পুড়িয়ে মারা হতো। তো দেখো সমাজ ভেদে বা সময়ের আবর্তনে সেটি কিন্তু এখন আর নেই। এখন বাল্যবিবাহকে কিন্তু একটি আইন লঙ্ঘন হিসেবে দেখা হয় এবং সতীদাহ প্রথাও কিন্তু আর নেই। যে কারণে আমরা বলতে পারি যে মূল্যবোধ একটি পরিবর্তনশীল এবং এটি নৈর্ব্যক্তিক। তারপরে আমরা যেটি আলোচনা করব সেটা হচ্ছে মূল্যবোধের ভিত্তি বা উপাদান, অর্থাৎ কি ভিত্তি বা উপাদানের সমন্বয়ে মূল্যবোধ গড়ে ওঠে বা একটি সমাজে মূল্যবোধ তৈরি হয়। প্রথম যে উপাদান বা ভিত্তিটি রয়েছে নীতি বা ঔচিত্যবোধ, অর্থাৎ সমাজ জীবনে বা ব্যক্তিগত জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়, ভালো মন্দের হিসাব বিচার, এই যে বিষয়টি অর্থাৎ নীতি বা ঔচিত্যবোধ, এটিই কিন্তু মূল্যবোধের মূল উপাদান। মানুষ যখন নিজের ভালো মন্দের হিসাব করতে পারে, ন্যায় অন্যায় পার্থক্য করতে পারে, তখন কিন্তু সেই সমাজে আর কোনো সমস্যা থাকে না। যখন মানুষের মধ্যে এই বিষয়গুলো কি হয়, বিলোপ হয়ে যায়, মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করতে পারে না, তার কি করা উচিত কি করা উচিত না, এই বিষয়গুলো যখন সে আর নির্ধারণ করতে পারে না, তখনই কিন্তু আমরা দেখি সমাজ এবং ব্যক্তিগত জীবনে নানা ধরনের জটিলতা এবং সমস্যার সৃষ্টি হয়।
মূল্যবোধের আরেকটি উপাদান হচ্ছে সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার বিষয়টা কি? অর্থাৎ সমাজে নারী, পুরুষ, লিঙ্গ, ধর্ম, তোমার সম্পদের ভিত্তিতে মানুষকে বিচার না করা, মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করা। অর্থাৎ সমাজে সবাই সমান সুযোগ সুবিধা, সমান অধিকারের এবং মর্যাদার কি অধিকারী, যেটাকে বলা হয় সামাজিক ন্যায় বিচার। অর্থাৎ মানুষ হিসেবে, পুরুষ বা নারী হিসেবে নয়, ধনী বা গরিব হিসেবে নয়, সাদা বা কালো হিসেবে নয়, মানুষ হিসেবে সমাজের, রাষ্ট্রের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সমানভাবে দাবিদার হওয়াকেই বলা হচ্ছে সামাজিক ন্যায় বিচার। তো সামাজিক ন্যায় বিচার হচ্ছে তোমার মূল্যবোধের একটি অন্যতম ভিত্তি বা উপাদান। তারপরে আমরা দেখছি শৃঙ্খলাবোধ। ব্যক্তিগত জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় শৃঙ্খলাবোধের আসলে কোনো বিকল্প নেই। যে জাতি যত বেশি শৃঙ্খলিত বা যে জাতি যত বেশি শৃঙ্খলাবোধ সম্পন্ন, আমরা দেখি সে জাতি কিন্তু তত বেশি উন্নত এবং আধুনিক রাষ্ট্রে পরিণত হয়েছে। নাগরিক জীবনে শৃঙ্খলাবোধের কোনো বিকল্প নেই। আমরা জানি জাপানি রাষ্ট্রের কথা জানি, জাপানের নাগরিকরা তাদের শৃঙ্খলাবোধের জন্যই কিন্তু পৃথিবীতে কি প্রশংসিত এবং জাতি হিসেবেও তারা অত্যন্ত আমাদের পৃথিবীতে তারা সমাদৃত এবং তাদের যে উন্নয়নের মূল চাবিকাঠি সেটি কিন্তু তাদের শৃঙ্খলা বোধ থেকেই এসেছে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, অফিস, আদালত, সব জায়গায় যদি এই শৃঙ্খলাবোধের চর্চা থাকে তাহলে কিন্তু সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে নানাবিধ যে সমস্যাগুলো বিদ্যমান এগুলো কিন্তু অনেকাংশই এগুলো থেকে কি হয়ে যাবে, মানুষ মুক্ত হয়ে যাবে। শৃঙ্খলাবোধ যদি না থাকে তাহলে সমাজের ঐক্য ধরে রাখা যায় না। কারণ শৃঙ্খলার মধ্যে না থাকলে মানুষ যদি শুধু তার নিজের সুবিধা বা নিজের লাভ খুঁজে এবং ন্যায় অন্যায়ের পরোয়া না করে, নিয়ম নীতি ভেঙে ফেলে, তাহলে কিন্তু এই সমাজ, রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দিবে। তখন কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা টিকিয়ে রাখা অত্যন্ত কী হবে, কঠিন হয়ে যাবে। যে কারণে এই শৃঙ্খলাবোধকে বলা হচ্ছে তোমার মূল্যবোধের অন্যতম একটি ভিত্তি বা উপাদান। সহনশীলতা। সহনশীলতা বিষয়টি কি? অন্যের যে মতামত আছে, অন্যের যে বক্তব্য আছে সেটাকে মেনে নেওয়ার যে মানসিকতা, যে প্রবণতা, সেটাকে আমরা বলি সহনশীলতা। আমার সাথে বা তোমার সাথে বা আমাদের কারো মতের সাথে আরেকজনের বা অপর কারো মতের মিল নাই থাকতে পারে, আমার চিন্তার সাথে আরেকজনের চিন্তা নাই মিলতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং সেক্ষেত্রে দেখা যাবে কাউকে আঘাত না করে, কারো ক্ষতি সাধন না করে কিন্তু সে মতটি প্রকাশ করতে হয়। তো সহনশীলতা বিষয়টা কি? কেউ একজন কিছু বললে বা তা আমার বিরুদ্ধে কোনো মত প্রকাশ করলেই বা আমার তার কথাটি পছন্দ না হলেই সেটার জন্য যে আমি রেগে যাব বা তাকে আক্রমণ করব, তার ক্ষতি করব, বিষয়টি কিন্তু সেরকম নয়। সে বলতেই পারে, তার ভালো লাগা মন্দ লাগা আমার থেকে পার্থক্য হতেই পারে, কিন্তু এর জন্য তাকে আমি ক্ষতি করব বা তাকে আক্রমণ করব, তাকে গালিগালাজ করব, বিষয়টি এরকম নয়। তার কথাটাও আমাকে শুনতে হবে, আমার ভালো না লাগলে আমি এটাকে হয়তো অ্যাভয়েড করতে পারবো, কিন্তু এর জন্য তাকে ক্ষতিগ্রস্ত করতে পারবো না। এটাই সহনশীলতা। অন্যের মতামতকে গুরুত্ব দিতে হবে, তার মতটিকে বুঝতে হবে। সমাজে, রাষ্ট্রে যদি এই সহনশীলতা না থাকে ব্যক্তিগত জীবনে, তাহলে কিন্তু মানুষ নানাবিধ সমস্যার সম্মুখীন হয়। যে কারণে আমরা দেখি অনেক হিংসা, দ্বেষ, রেষারেষি, মারামারি কিন্তু এই সহনশীলতার অভাবেই হয়ে থাকে। কারণ একজন আরেকজনের বক্তব্যকে, মতকে কি করতে চাচ্ছে, প্রাধান্য দিতে চাচ্ছে না বা শুনতে চাচ্ছে না বা গ্রাহ্য করছে না, একদমই সহ্য করতে পারছে না। এমনটি কিন্তু কখনোই হওয়া উচিত নয়। মানুষ হিসেবে আমার যেমন পছন্দ অপছন্দ থাকতে পারে, বক্তব্য থাকতে পারে, আরেকজন ব্যক্তিরও কিন্তু সেটি থাকতে পারে। এটার যে মেনে নেওয়ার যে প্রবণতা, এটিকে কিন্তু বলা হচ্ছে সহনশীলতা। সহমর্মিতা। সহমর্মিতা।